ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আচ্ছা ভাই, তাহলে এটা আপনার কি টু পিস?
টু পিস
টু piece. আচ্ছা, এটা কি কাপড়ের ভিতরে?
আমরা হচ্ছে চাইনা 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 জর্জেট
চাইনা, চাইনা না? আচ্ছা আচ্ছা, এটা আপনার হচ্ছে বডি, আর ওই সালোয়ারটা দেখান,
সেলোয়ার একটা এসে যে সেলোয়ার লগে আছে সাথে সেলোয়ার।
এটা না? আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা ভাই একবার আমি 400 টাকা।
400 টাকা,
আমরা এটা পাইকারি বেশি, আর অন্য অন্য দোকানে বিক্রি করতে 550 টাকা, আমরা এটা 400 টাকা বিক্রি।
550 টাকা, 400 টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে দেখান আর কিছু। আচ্ছা আচ্ছা,
সিস্টেম
এই শার্ট সিস্টেম না? আচ্ছা আচ্ছা, এটা সালোয়ার আছে না সাথে?
সেলোয়ার আছে একদম 300 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত ভাই? 300 টাকা।
এটা হচ্ছে টপ কয় ছোট রাউন্ড আর আমরা গুদাম, এটা গুদাম সিস্টেম।
টপস। আচ্ছা আচ্ছা আচ্ছা, বোতাম সিস্টেম, বোতাম সিস্টেম আছে না?
এটা 300 টাকা।
300 টাকা মাত্র,
এসে আপনার সেলোয়ার সুতা এই গ্যারান্টি দিব, কোনো একটা মাল যদি রং জায়গা বা কোনো সমস্যা হয় ডাইরেক্ট আইনা ইটালটা দিয়ে আমরা টেনে নিবো ডাইরেক্ট, ইমেলে গ্যারান্টি দিব।
সালোয়ার সহ, কালার গ্যারান্টি।
পাইকারি মানে
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে এটা আছে, এটা কি সুতির ভিতরে?
এটা সুতির ভিতরে, এটা সুতির ভিতরে আপনার টুপি সেলোয়ার সহকারে এটা আপনার 400 মাইশো নয়, আপনার জন্য একদম 250 টাকা।
সুতির ভিতরে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। 250 টাকা।
এটা সেলোয়ার আছে
সালোয়ার আছে 250 টাকা, সালোয়ার সহ, ফিক্স রেট।
250 টাকা, একেবারে ফিক্সড রেট, মানে একদম মানে দামাদামি হবে না।
আচ্ছা, চায়না কাপড় না?
চাইনা কাপড়, চাইনা লিলেন, এটা হচ্ছে একদম মানে 320 টাকা।
চায়না লিলেন না? 320 টাকা।
চাইনা লিলেন, এটা চাইনা লিলেন, এটা সেলোয়ার আছে, সেলোয়ার আছে, সেলোয়ার আছে 320 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, দেখি সালোয়ারও আছে না? আচ্ছা আচ্ছা, 320, এটা একটু রেট বেশি। আচ্ছা, তারপরে
এটা
এটা অনেক সুন্দর লাগতেছে কালোর ভিতরে।
কামের ভিতরে
আচ্ছা আচ্ছা, এটা কত ভাই প্রাইস?
এটা একদম আপনার প্রাইসটা 400 টাকা, 400 টাকা ফিক্সড।
400 টাকা, 400 টাকা, বুঝতে পারছি। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, তারপরে আর কি আছে ভাই? পেটিগুলো একটু দেখাই দেন, এগুলা পেটিগুলা, এগুলা পেটি পেটি পেটি।
কোনটা? এই সবই আপনার টু পিস, এগুলো টু পিস।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই যে এটাও দেখতে পারেন, এগুলো সব পেটি 500 টাকা একদম ফিক্সড রেট।
এগুলা পেটি, এগুলা হবে এই যে। আচ্ছা আচ্ছা, 250 টাকা
হ্যাঁ, দুই সেলার সহকারে, সেলার সহকারে একবার গ্যারান্টি দিব, যদি আমার এক বছরের ভিতরে রং জায়গাটা আমার দিয়ে দিব, একের মোবাইল নাম্বার শুধু আছে, রং গ্যারান্টি।
সেলার সহকারে, সেলার সহকারে 250। আচ্ছা বুঝতে, এক বছর রং কাজ গ্যারান্টি, গ্যারান্টি, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, তো আর দু একটা দেখাই শেষ করে দিই আমরা। আর কি দেখাবেন ভাই?
আরেকটা আছে আপনাদের যে গোলজামা,
আচ্ছা, গোল জামা না? আচ্ছা আচ্ছা, যান যান, গোল জামা।
এটা হচ্ছে গোলজামা,
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আবার এখানে টান দিলে চাপ
আচ্ছা আচ্ছা, এই এটা আবার ছোট বড় করা যায়, অনেক সুন্দর একটি কালার দেখতে পাচ্ছি।
ছোট বড় করা যায়।
আচ্ছা, এটার প্রাইস
এটা রেট হচ্ছে প্রাইস প্রায় 450 না, মানে 320 টাকা
320 টাকা, 320 টাকা।
একবারে ফিক্সড।
আচ্ছা, বুঝতে পারছি, 320 টাকা, বুঝতে পারছি। তো ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট নাকি? আপনারা 64 জেলায় কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন নাকি, এবং ফিজিক্যালি এসে নিতে পারবেন। তো এটার আসার ঠিকানা দেখতে পাচ্ছেন, তো দেখতে পাচ্ছেন, একটু দেখাই দেওয়ার চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন ছাদ মার্কেট বলতে হবে।
একবারে 320 টাকা।
ছাদ মার্কেট, ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলা দেখতে পাচ্ছেন। এই যে প্রতি মঙ্গলবার আসতে হবে। আর অবশ্যই আপনারা যারা কুরিয়ারে কন্ডিশনে নিতে চান ৬৪ জেলায় কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন। হ্যাঁ, তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনার এসকে ফ্যাশন থেকে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য কালেকশন আছে। তারপরে এই যে এটা আছে, এটা কি সুতির ভিতরে?
এটা সুতির ভিতরে, এটা সুতির ভিতরে আপনার টু পিস সেলোয়ার সহকারে।
সুতির ভিতরে, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা আপনার 400 মাইশো নয়, আপনার জন্য একদম 250 টাকা।
২৫০ টাকা।
এটা সালোয়ার আছে, হ্যাঁ 250 টাকা, একেবারে ফিক্সড রেট, মানে একদম মানে দামাদামি হবে না এখানে।
সালোয়ার আছে ২৫০ টাকা, সালোয়ার সহ ফিক্স রেট। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই যে একটা কাপড়
এটা অনেক সুন্দর লাগতেছে কালোর ভিতরে।
কালোর ভিতরে জর্জেট,
আচ্ছা আচ্ছা, এটার কত ভাই প্রাইস?
এটা একদম আপনার প্রাইসটা একবার 400 টাকা, 400 টাকা ফিক্সড রেট,
৪০০ টাকা। ৪০০ টাকা, বুঝতে পারছি। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, তারপরে আর কি আছে ভাই?
400 টাকা একদম ফিক্সড রেট।
আচ্ছা আচ্ছা, ২৫০ টাকা
হ্যাঁ, দুই সেলোয়ার সহকারে, সেলোয়ার সহকারে একবারে গ্যারান্টি দিব, যদি আমার এক বছরের ভিতরে রং জায়গাটা আমার দিয়ে দিব, একের মোবাইল নাম্বার শুধু আছে, রং গ্যারান্টি।
সালোয়ার সহকারে, সালোয়ার সহকারে ২৫০। আচ্ছা বুঝছি, এক বছর রং কাজ গ্যারান্টি আর কি।
জামা বুঝছেন, এটা এসে আবার এখানে টান দিলে চাপ ছোট
গোল জামা। আচ্ছা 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 আচ্ছা, এটা আবার ছোট বড় করা যায়।
ছোট বড় করা যায়।
অনেক সুন্দর একটি কালার দেখতে পাচ্ছি। আচ্ছা, এটার প্রাইস
এটা রেট এসে প্রাইস মানে 450 না, মানে 320 টাকা,
৩২০ টাকা। ৩২০ টাকা।
একবারে ফিক্সড রেট,
আচ্ছা, বুঝতে পারছি, ৩২০ টাকা, বুঝতে পারছি। তো ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট নাকি? আপনারা ৬৪ জেলায় কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন নাকি, এবং ফিজিক্যালি এসে নিতে পারবেন। তো এটার আসার ঠিক আছে, দেখতে পাচ্ছেন ছাদ মার্কেট বলতে হবে,
একবারে 320 টাকা।
ছাদ মার্কেট, ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলা দেখতে পাচ্ছেন।